হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা বরাবরের মতো চলে আসলাম আবারও J.k. store দুই new mansion, Gausia market, ground road, Dhaka বারোশো পাঁচ। ঈদ অফার নিয়ে, সাথে বৈশাখী অফার ফ্রি। এখান থেকে যে কোনো দুইটা কানের দুল নিলে দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে বৈশাখী এই টাইপের চোদ্দটা কালারের মধ্যে যে কোনো এক পিস ঝুমকার সাথে নিতে পারবেন ফ্রি। তাহলে তিন পিস কানের দুলের দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। হোম ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি চার্জটা আপনাদের এই নাম্বারে বিকাশ করতে হবে। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা কোনটা নিতে পারবেন সেটা স্ক্রিনশট দিয়ে নেবেন। মার্ক করে প্রত্যেকটা দুলের পছন্দ করে ওটা মার্ক করে নিতে পারবেন। দুই পিস দোল সাথে এক পিস বৈশাখী অফার ঝুমকা সহ সাড়ে পাঁচশো টাকা পড়বে। এই যে দেখেন, খুবই ইউনিক ডিজাইনের এই যে একটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে। এই একটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে। প্রত্যেকটার কালার হবে। আপনারা যে যেভাবে নিতে চান আমাদেরকে বলবেন। তারপরে এই একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন দেখেন, অনেক অনেক ডিজাইন, হিউজ কালেকশন চায়না দোল, খুবই ইউনিক ইউনিক ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন, তারপরে এই যে দেখেন, আপনার যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপর মার্ক করে আমাদেরকে পাঠাবেন। এই যে দেখেন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন। এই ঝুমকার মধ্যে কালার হবে বারো তেরোটা কালার হয়ে যাবে, প্রত্যেকটারই কালার হবে, খুবই ইউনিক ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আপনাদের যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দেবেন। এটা চাঁদ রাত পর্যন্ত অফার। এই অফার থাকবে হলো তিন জোড়া কানের দুল, দুই জোড়া কানের দুলের দাম পাঁচশো পঞ্চাশ টাকার সাথে বৈশাখী দুল সহ সাড়ে পাঁচশো টাকার মধ্যেই পড়বে। আগে আগে আসলে আগে পাবেন, স্টক সীমিত। এটা চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। এই যে দেখেন, আবারও দেখে দিলেন। যোগাযোগ করার জন্য আমাদের ডেসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি পেয়ে যাবেন। আর সরাসরি এসে নিতে চাইলে এই নাম এই ঠিকানায় চলে আসবেন, J.k. store দুই new mansion, Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।